ফোনে কথা বলতেছে ইমতে আর একজনের সাথে খুব খুশি মনে, হঠাৎ করে হঠাৎ করে যদি চলে আসে বাড়িওয়ালা, এই ঠিক আছে পরে কথাই বানে, হ্যাঁ ভাই ফোন দিছেন পরে। এতক্ষণ রোমান্টিক রোমান্টিক আলাপ, এরপরে যেই বাড়ি এসে ভাই না চাচা ডাকাও শুরু করে, এমন চালাক আছে না নাই? চাচা তাহলে আব্বার সাথে বললাম আমি পরে ফোন দেবানে। হ্যাঁ এতক্ষণ ধরে বলটু কেমন আছো শোনা, ওরে বাবা, আছে না নাই? সুন্দর করে কথা বলতে বলতে হঠাৎ করে নেটওয়ার্ক চেঞ্জ হয়ে গেছে। বাড়িওয়ালা বলতেছে কার সাথে কথা বলছিলে? কেন তুমি কি আমাকে সন্দেহ করো? হ্যাঁ শোনো, তুমি যদি সন্দেহ করো ওকে আমি চলে যাচ্ছি, তোমার সাথে সংসার করবো না। ওরে বাবা, না না ভাই ভাই তুই থাক, তুই চলে গেলেও তো আমার টাকা গুনতে হবে। এখন উল্টো টাকা দিতে হয় না, ওরা নিজেরা চলে যাবে তাও টাকা দেবে। পাকামো কত রকম যে করে দিয়েছে। আবার এখন নতুন করে গরম শুরু হয়েছে। এই গরমের নাম, এই গরমে যারা মারা যাচ্ছে তাদের নাম দেওয়া হয়েছে hit strok. আগে আগে হয়তো হার্ট স্ট্রোক, এখন hit strok, মানে হার্ট রে হিট বানানো হয়েছে, hit strok. আর এই hit strok যেন না হয় তার জন্য আমাদের চিফ হিট অফিসার আছে, উনি সুন্দর সুন্দর করে আমাদেরকে শোনায় কেমন করে চলবেন। যখন আপনি রাস্তায় বের হবেন তখন ব্যাগের মধ্যে একটা সিলিং ফ্যান খুলে রাখবেন। বলেছে না বলে নাই? কথা বলে না। কি আপনাদের সমস্যা? মন খারাপ হচ্ছে? ভাইরা আমার, আমাদের এই হিট স্ট্রোকে আজকেও পুলিশ সদস্য মারা গিয়েছে, মানুষ মারা যাচ্ছে, হিট স্ট্রোকে মারা যাচ্ছে। কারণ খাওয়ার সংখ্যা বেড়ে যাচ্ছে, চর্বি খায়, গোশত খায়, মাংস খায়। আগে মাসে একদিন গোশত জুটতো না, আর এখন এমন কোনো দিন নাই। আর হুজুরের তো তিন বেলা, কয় বেলা? হুজুরের কয় বেলা? তিন বেলা। তারপরেও এক ভাগের না পোলট্রির গোশ, মুরগির গোশ, হাঁসের গোশ, গরুর গোশ, উটির গোশ, ভেড়ার গোশ, কুত্তার গোশ, শিয়ালের গোশ। ও না, কুত্তা শিয়াল নাই, মানে আবেগে বলা হয়ে গেছে। তো এই যে গোশগুলো খাওয়ার পরে হুজুররাও বেশি দিন বাঁচে না, কবে না জানি শুনবেন কবির বিন সামাদ নেটওয়ার্কের বাইরে। যাই হোক, সেটা আল্লাহ যেদিন নিবেন নিতে পারেন। আসার পরে স্ত্রী খুব চালাক ও তাড়াতাড়ি করে গোশ যখন ফুরাই গেছে, বিড়াল বাড়ি ছিল, বিড়ালটারে গলায় দড়ি দিয়ে বেঁধে রেখেছে। ওই বিড়াল টেনে এনে বলতেছে, দেখো তোমার কতদিন করে বললাম এই বিড়ালটা তুমি একটু শ্যামনগরের ওইদিকে ফেলাই দিয়ে আইসো। বিড়ালটা ফেলাও নাই। আজকের গোশতটা রান্না করে আমি একটু অন্য কাজে গিয়েছি, এসে দেখি বিড়ালটা খাওয়া শেষ। স্ত্রীকে বলতেছে, নাসিরউদ্দিন হোজ্জা সত্যিই কি খেয়েছে? বলতেছে, আমি তোমার সাথে মিথ্যে বলতেছি, আমি মিথ্যে বলছি তোমার সাথে, তোমার সাথে আমি সংসার করবো না। যে আমার বিশ্বাস করে না তার সাথে কোনো সংসার।
এরম অভিমান আছে না নাই? কিছু বললে ফোনে কথা বলতেছে ইমোতে আর একজনের সাথে খুব খুশি মনে, হঠাৎ করে হঠাৎ করে যদি চলে আসে বাড়িওয়ালা, এই ঠিক আছে পরে কথাই বানে, হ্যাঁ ভাই ফোন দিছেন পরে। এতক্ষণ রোমান্টিক রোমান্টিক আলাপ, এরপরে যেই বাড়ি এসে ভাই না চাচা ডাকাও শুরু করে, এমন চালাক আছে না নাই? চাচা তাহলে আব্বার সাথে বললাম আমি পরে ফোন দেবানে। হ্যাঁ এতক্ষণ ধরে বলটু কেমন আছো সোনা, ওরে বাবা, আছে না নাই? সুন্দর করে কথা বলতে বলতে হঠাৎ করে নেটওয়ার্ক চেঞ্জ হয়ে গেছে। বাড়িওয়ালা বলতেছে কার সাথে কথা বলছিলে? কেন, তুমি কি আমাকে সন্দেহ করো? হ্যাঁ শোনো, তুমি যদি সন্দেহ করো ওকে আমি চলে যাচ্ছি, তোমার সাথে সংসার করবো না। ওরে বাবা, না না ভাই ভাই তুই থাক, তুই চলে গেলেও তো আমার টাকা গুনতে হবে। এখন উল্টো টাকা দিতে হয় না, ওরা নিজেরা চলে যাবে তাও টাকা দাও। পাকামো কত রকম যে করি থিয়েছে। ভাইয়ারা আমার, এরপরে যখন নাসিরউদ্দিন হোজ্জার স্ত্রী বলতেছে কেন বিশ্বাস হয় না, কয় না অবিশ্বাস করবো কেন? বলে বিড়ালটা দাও প্যাকেটের মধ্যে ভরে নিয়ে, যে বাজারে আপনাদের কৈখালি বাজার আছে না নাই, ওখানে যাওয়ার পরে যে যে মিটার হয়েছে ওখানে যে বলছে তোর মিটার ডাউন করে একটু ওজন দেবো, ওজন দিয়েছে, দেখে বিড়ালটা এক কেজি। কয় কেজি? বাড়ি এসে স্ত্রীর বলছে, স্ত্রী সত্যিই কি বিড়াল গোশত খেয়েছে? কয় তুমি আবার জিজ্ঞেস করলে কথা, আমার আব্বা কার সাথে বিয়ে দিয়েছে আমার? বলছে না দেখো এই বিড়ালটা নিয়ে যে আমি বাজারে ওজন দিলাম, ওজন দেওয়ার পরে বিড়ালটা এক কেজি হয়েছে একেবারে কাটাই কাটাই। আমার প্রশ্ন হলো যদি এটা সেই বিড়াল হয় তাইলে আমার সেই এক কেজি গোশত কই? আর এটাই যদি এক কেজি গোশত হয় তাইলে আমার বিড়ালটা কই? কথা ঠিক আছে কি না? মুসলমানেরা, এই যদি আঠারো কোটি মুসলমান হয় তাইলে ওই মন্দিরে আগুন লাগে, আর আমার মুসলমান ভাইয়েরা তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হলো। মা জননী কান্না করছে, মানব জমিনের মিডিয়ায় এসেছে, দেখে নিতে পারেন। আরে কত চিৎকার, দুইটা মাত্র সন্তান দুইটাই মেরে ফেলেছে, মা ডাকার মতো কেউ রইল না, তাদের প্রতিবাদ করার মতো কোনো মুসলমান হইল না। আর আমার দেশের মিডিয়ারা এইটা নিয়ে কথা বলে না। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ কয় সুবহানাল্লাহ, সহ্য না করি পারা যায়? কি হবে? নাউজুবিল্লাহ। হুশারা হলি হবে না, মাঝে মাঝে waz শুনতে হবে, waz বুঝতে হবে, waz মানতে হবে। waz শুনবেন কিন্তু বুঝবেন না, মানবেন না, লাভ নাই। অ্যাডভোকেট গাজী এনামুল হক একদিন বলল, আমি শ্রোতাদের পরীক্ষা করব, শ্রোতাদের পরীক্ষা করব, আপনারা কেমন waz শোনেন। আমি মাঝে মাঝে জনগণ মুসলমানদের পরীক্ষা করি, ঠিকানা টিভি এন্টারটেইনমেন্ট প্রশ্ন করি, এভাবেও ভালো কাজ করা যায়। বলেন সূরা পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি? কয় সূরা ফাতেমা।
সূরা এই এই ভিডিও দেখেন আপনারা? চোখে পড়ে? চোখে পড়ে না পড়ে না? মুসলমানদের জিজ্ঞেস করি ইসলামের স্তম্ভ কয়টি? কয় দুইটি। কি কয়? একটা হলো মা বাবার খেদমত, আর একটা হলো বিয়ে করা। মানে বিয়েটা বাদ দিনি, ওইটা ঠিক রেখেছে কি যুবকেরা? আর যুবকদের যদি ধরি বলে হুজুর এটা কি গুগলে আছে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বেঠে? এরা কয় না সত্যি কথা, কয় না সত্যি হইলে বলবেন ঠিক, রাজি আছেন? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার পূর্ব কৈখালির মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ বুরকা পরে টিকটকে ভিডিও ওরা করে। ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমির সাহেব বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বলে না বলে না? আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড? আপনাদের এই পূর্ব কৈখালির এক বন্ধুর সাথে দেখা শ্যামনগরের বাজারে, পিছনে দেখি বুরখা পরা একজন বসা মোটরসাইকেলের পিছনে। বললাম দোস্ত বিয়ে করলে তা তো জানাইলে না। কয় বিয়ে করেছি তোরে কে বলেছে? বললাম পিছনে কিডা? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করে পারা যায়? নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মহিলারা, মা বোনেরা, মেয়েরা পরিচয় করায় না করায় না আমার বয়ফ্রেন্ড। আর এইটারে শর্টকাটে হয়ে গেছে জিএফ আর বিএফ, কে গার্লফ্রেন্ড। আর কত সুন্দর সুন্দর শব্দ, ওরে বাবা আমার যুবকেরা শিখেছে। আগে বলতো তোর দেখে পাগল হয়ে গেছি, আর এখন বলে তোর দেখে কিরাস খাইছি। কি খেয়েছ? কিরাস খেয়েছে।
তাও ভালো বিরাস খাইস নে, ক্রাশ খাপ। ও আমার ভাইয়ের, আজকেও মালয়েশিয়াতে সিম মালয়েশিয়াতে দুইটা হেলিকপ্টার ক্রাশ খেয়েছে, শুনেছেন কিনা আপনারা? দুইটা হেলিকপ্টার ক্রাশ খেয়েছে, দশজন যা দশজন ছিল ক্রু, দশজনই মারা গিয়েছে। নৌবাহিনীর হেলিকপ্টার একটা মহড়া নেয়ার সময় একটার সাথে আর একটার পাখা লেগে বিধ্বস্ত হয়েছে। দেখে নিতে পারেন, ক্রাশ খাওয়া মানে বিধ্বস্ত হয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া। তার মানে কোনো যুবক যদি কোনো কোনো যুবতীর দেখে ক্রাশ খায়, তার মানে ওর তেজ মারা শেষ। কথা কি বোঝা গেছে? ক্রাশ মানে কি? বিধ্বস্ত হওয়া, ধ্বংস হওয়া, ক্ষতির মুখে পড়ে যাওয়া। আর কোন মহিলারা, কোন নারীরা, কোন মেয়েরা, কোন যুবতীরা, কোন ওই যে গার্ল, আপনাদের ইংরেজি ভাষায়, ওরা যদি কোনো ছেলে দেখে ক্রাশ খায় তাইলে ওরও তেজ মারা শেষ। ঠিক না বে ঠিক? নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ ইমো কলে ভিডিও কলে কথাই ওরা বলে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বেঠি? কথা কি ভুল বললাম? যুবকেরা কথা কও না কেন, ভুল বলেছি নাকি? না ভুল কি করে বলবো, কারণ আমিও তো এই দেশের বাসিন্দা। পরীক্ষাকে কেন্দ্র করে কয়দিন আগে ওয়াজ করতে গেলাম, যাওয়ার পরে বলতেছে এসএসসি পরীক্ষা হুজুর মাইকি ওয়াজ করা যাবে না। তাহলে কি করতে হবে? বলছে মুখে করেন, কারণ মাইক বাজাইলে ছেলে পিলে লেখাপড়ার ক্ষতি হবে, ম্যাট্রিক পরীক্ষা দেবে, এসএসসি দাখিল দেবে, ওদের তো ক্ষতি করা যাবে না। আমি স্টেজে বসে আছি কথা বলার জন্য, কিছু পোলাপান এসেছে, বলছে হুজুর আপনার কাছে আসলাম কেন? বলছে দোয়া নীতি, কে দোয়া বিয়ে করবা নাকি? বলছে না আমাদের এসএসসি দাখিল পরীক্ষা। তা আমি তোকে জন্য মাইক বন্ধ করতেছি, তোরা স্টেজে কেন? ঠিক না বেঠিক? মাইক বন্ধ রাখা, ওদের যেন পড়ার ক্ষতি না হয়। আর ওরা স্টেজে কি বলছে হুজুর দোয়া করে দেন। আমি বললাম আমার দোয়ায় তোদের পরীক্ষা বলাবে, তোর কইস কিনা? আমাদের ওই যে এইখান পানপুরে গেছে, ও বিয়ের জন্য দোয়া চাচ্ছে, সে কি আজ ধরি? ও যেই বিয়ের দোয়া করি বিয়ে হওয়া বিয়ে ভেঙে যায়। ও আমার ভাইরা, এই জন্য যে কথা বলছিলাম, আমার অ্যাডভোকেট গাজী এনামুল হক, আমি ওনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, উস্তাদ শুধু নয় পিতৃ পিতৃতুল্য। আমার আব্বার সাথে ওয়াজ করে বেড়াতেন, আব্বা ওনার সাথে ওয়াজ করে বেড়াতেন। উনি বললেন পরীক্ষা নেব, আমাদের মাদ্রাসার মাহফিলে একটা ওয়াজ করলেন আর পরীক্ষা নিলেন। সেই পরীক্ষায় ফেল করাদের মধ্যে আমিও একজন ছিলাম। ফেল করাদের মধ্যে আপনাদের কি নেবো একটা পরীক্ষা? পরীক্ষা নেবো যুবকেরা? নেওয়া যায় না? আমার যুবকেরা দাঁড়ানো একেবারে ওই পর্যন্ত, এই পাশেও দাঁড়ানো ওই যে ওই পর্যন্ত। এই যুবকগুলো যদি এখানে বসে মাহফিলটা সুন্দর হবে নাকি অসুন্দর হবে? এখানে বসলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন, যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে তখন তোমরা চুপ থাকবা, তোমাদের হৃদয়ের কানটা খুলে দিবা, দিয়ে তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবা, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। আল্লাহর রহমত আমাদের দরকার আছে না নাই? আল্লাহর রহমত ছাড়া দুনিয়া চলে না। বৃষ্টির জন্য ফরিয়াদ আছে না নাই? বৃষ্টির জন্য প্রার্থনা। আজকে শায়েখ আহমদুল্লাহ সাহেব নামাজ পড়িয়েছে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ। এই নামাজ পড়ানোর পরে ভাইয়েরা আমার বৃষ্টি হয়েছে ঢাকার ওই দিকে, আর এটাকে কেন্দ্র করে সমালোচনা করতেছে শায়েখ আহমদুল্লাহ হুজুর নাকি আবহাওয়া বার্তা শুনিয়ে যেয়ে তারপরে নামাজে দাঁড়াইছে। কত বড় খাটাসের খাটাস চিন্তা করতে পারেন? আবহাওয়া বার্তা শুনে নাকি নামাজে দাঁড়িয়েছে। দেখেন আমার শায়েখ আহমদুল্লাহ হুজুর উনি নামাজ পড়িয়েছেন ঢাকায়, বৃষ্টি ওখানে নেমে থাকতে পারে, আমাদের শ্যামনগরে হয়েছে নাকি? না হয় নাই, আমার যশোরেও হয় নাই। আজকেও জহরের নামাজ পড়ার পরে আমরা আলোচনা করছিলাম যেন দশটা থেকে পনেরোটা দিন আল্লাহ যেন বৃষ্টি না দেয়, কারণ আমাদের মাঠে ধান, আপনাদের এখানে তো ধান নাই, আমাদের মাঠের যে ধান ফল ফসল, যদি এই মুহূর্তে বৃষ্টি হয় চাষিরা মাঠে মারা যাবে। তাহলে একদিকে প্রার্থনা হচ্ছে বৃষ্টির জন্যে, আর একদিকে প্রার্থনা হচ্ছে বৃষ্টি যেন না হয়। আল্লাহ কোন দলে যাবে? কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিনের হিসাব আছে না নাই? যেখানে যতটুকু প্রয়োজন সেখানে ততটুকু দিবেন, যেখানে যা প্রয়োজন সেখানে তাই দিবেন, যেখানে যা প্রয়োজন নাই সেখানে তা দিবেন না। আজকে আরো একটা নিউজ দেখলাম, আরে মুসলমানেরা কোথায় নেমে গিয়েছি আমরা। বৃষ্টির জন্য দুটো ব্যাঙ ধরে এনে তাদের বিয়ে দিয়েছে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।